আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যা থেকে অঋণাত্মক সংখ্যা সম্পর্কে জানব। ইতিপূর্বে আমরা অঋণাত্মক পূর্ণ সংখ্যা সম্পর্কে জেনেছি, আজকে আমরা অঋণাত্মক বাস্তব সংখ্যা সম্পর্কে জানব। অঋণাত্মক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় নন নেগেটিভ নাম্বার। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়, যেমন zero, three, half, zero point six one two, one point three পৌনঃপুনিক, টু পয়েন্ট সামথিং ইত্যাদি অঋণাত্মক সংখ্যা। অর্থাৎ শূন্য এবং শূন্যের চেয়ে বড় যত ধনাত্মক সংখ্যা আছে সবগুলোকেই বলা হয় অঋণাত্মক পূর্ণ সংখ্যা। শূন্য একটি অঋণাত্মক সংখ্যা, আর শূন্যের চেয়ে বড় যত ধনাত্মক সংখ্যা আছে সেগুলোও অঋণাত্মক সংখ্যা। আশা করি অঋণাত্মক সংখ্যা সম্পর্কে ধারণা পেয়েছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।